নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
বিভিন্ন কার্যকলাপে লিপ্ত আছেন এই মানুষটা, এবং এই মানুষটা সম্বন্ধে আপনারা অনেকেই হয়তো জানেন না। যারা ক্যামেরার অন্য প্রান্তে থেকে সবসময় অহর্নিশ সংগ্রামী যৌথ মঞ্চের জন্য কাজ করে যান, তার মধ্যে অভিজিৎবাবু একজন। অভিজিৎবাবু, আপনার কাছে আসছি, আপনার বিষয়টা যেটা জানবো যে আগামী দিন আসন্ন লোকসভা নির্বাচন এবং সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কেন্দ্রীয় নির্বাচন আধিকারিকদের সাথে বসা হয়েছিল এবং সেখানে কেন্দ্রীয় নির্বাচন আধিকারিকরা আমাদের যে কন্ট্রোল রুম খোলার বিষয়ে সদিচ্ছা প্রকাশ করেছেন। কি বলবেন যে ভোটার এবং ভোট কর্মী যারা রয়েছেন তাদের সুরক্ষার স্বার্থে কিভাবে কাজ করা উচিত, কিভাবে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের
তুলনায় পশ্চিমবঙ্গই হচ্ছে একমাত্র রাজ্য ভারতবর্ষের মধ্যে যেখানে নির্বাচন ব্যবস্থাটা প্রায় প্রহসনের মতোই পরিণত হয়েছে। যেখানে সরকারি যারা কর্মচারী ভোট দিতে যান বা শিক্ষক যারা ভোট দিতে যান, তাদের যেমন নিরাপত্তা নেই, তাদের যেমন নিরাপত্তার ব্যাপারটা দিয়েও সরকারের কোনো মাথা ব্যথা নেই, তেমনি করে যারা জনগণ, যাদের দ্বারা একটা গণতান্ত্রিক সিস্টেমে মানুষ ভোট দিয়ে সরকারকে নিয়োজিত করে, সেটাও কিন্তু ঠিক নিতে হয় একেবারেই অপরিচ্ছন্ন এবং দায়িত্বহীন করা নির্বাচন। আমরা দীর্ঘদিন ধরে এর বিরুদ্ধে প্রতিবাদ করে এসেছি এবং ইতিপূর্বে বহুবার চিঠি দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে। সর্বশেষ নির্বাচন কমিশনের কাছে আমাদের ডেপুটেশন দেওয়া হয়েছিল এবং সেই ডেপুটেশন দেওয়ার পরে আমরা যেটা তিনটে মুখ্য দাবি ছিল, একটা দাবি হচ্ছে যে আমাদের এর মাধ্যমে সারা পশ্চিমবঙ্গে জেলায় কি ঘটনা ঘটছে তার পুঙ্খানুপুঙ্খ তথ্য সমসাময়িকভাবে নির্বাচন কমিশনের কাছে আমরা তুলে ধরবো। ভোট চলাকালীন এবং কাউন্টিং দুটো সময়তেই ওয়েবকাস্টিং এর দাবি আমরা করেছি। নির্বাচন কমিশনার উনি মৌখিক যে আশ্বাস দিয়েছেন তাতে ওয়েবকাস্টিং এর কথাটা উল্লেখ করেছেন। এছাড়া ভোট দিতে গেলে পরে যে যে অসুবিধা, জল থাকে না, খাবার থাকে না, আলো থাকে না, এই সমস্ত ব্যবস্থার ন্যূনতম ব্যবস্থাগুলো ইয়ে করবার জন্য আমরা যে দাবি জানিয়েছি সেই দাবিগুলো যেমন এগুলোর সঙ্গে রয়েছে, তেমনি করে আমরা অন্যান্য দিকে যেগুলো আমরা এখন কাজ করছি সেটা হচ্ছে যে যারা অস্থায়ী কর্মচারী আছে, এই অস্থায়ী কর্মচারীরা ভয়ঙ্করভাবে বঞ্চিত এবং শোষিত, যাদেরকে এই কন্ট্রাক্টররা ন্যূনতম যে দেশের লেবার লসগুলো আছে সেগুলোকে পর্যন্ত তারা মেনটেন করছে না, দিচ্ছে না। যোগাযোগ করে মানুষের বার্তা প্রচার ডেপুটেশন দিয়েছি। আমরা এনএসকিউ মানে কারিগরি শিক্ষা যারা শিক্ষক আছে তাদের জন্য করা হয়েছে, এর তারপরে আশাকর্মীদের জন্য আমাদের আনা হয়েছে এবং রিসেন্টলি যারা এসবিএসটিসি যারা বাস ড্রাইভার তারা এসে যোগাযোগ করেছেন, আগামীকালও তারা আসবেন এবং হোমিওপ্যাথিক ডাক্তার যারা রয়েছে তারাও তাদের সঙ্গে যোগাযোগ করে।
কর্মচারীদের স্বার্থ রক্ষার জন্য এবং তাদের মহার্ঘ দাবিগুলো রক্ষা করার জন্য আইনি পরামর্শ, তার সঙ্গে যে লড়াই, সেই লড়াই চলছে।
অসংখ্য ধন্যবাদ অভিজিৎ রায় মহাশয়কে। এখন আমরা পেয়েছি আমাদের মধ্যে সংগ্রামী যৌথ মঞ্চে কলকাতা জেলার কনভেনার এবং লড়াকু নেতৃত্ব, সেই কথা বলছি আমরা সাকেত ঝা। সাকেত বাবু, বিষয়টা আপনারা জানেন যে দীর্ঘদিন লড়াই আন্দোলন সংগ্রাম চলছে এবং তার মাঝে ঐতিহাসিক অনেক কর্মসূচি গ্রহণ করা হয়েছিল, যেমন হাজরা মোড়ের ঐতিহাসিক মিছিল, 10ই মার্চে 52 বছর পরের যে ঐতিহাসিক ধর্মঘট, যেটা একমাত্র কর্মচারী শিক্ষক মহলেই 52 বছর পরে সেটা প্রতিষ্ঠা করতে পারা হয়েছিল। এবং ঐতিহাসিক কর্মসূচি শুধু সেগুলোর সাথে পালক জুড়বে নবান্নের কর্মসূচি, নবান্নের অবস্থান বিক্ষোভ। কি বলবেন, এতদিন পরেও এতগুলো আন্দোলন কর্মসূচি গ্রহণ করার পর আমাদের আন্দোলন এখনো চালিয়ে নিয়ে যেতে হচ্ছে এবং আগামী দিনেও চালিয়ে নিয়ে যেতে হবে, কি বলবেন, কতটা সার্থক হলো বা আগামী দিনে কর্মসূচি কিভাবে গৃহীত হবে?
দেখুন, সার্থক হলো কি, কতটা কি আমরা এগোতে পেরেছি সেটা আপনারা বুঝতে পারছেন যে আজকে 400 দিন পেরিয়ে গেছে। আমরা প্রশ্ন একটাই জিজ্ঞেস করছি সরকারকে যে আজকে সরকারি কর্মচারীদের রাস্তায় বসতে হলো কেন? যদি আপনারা মহামিছিল করেছি, তার সাথে সাথে নবান্ন সামনে আমরা ধর্নায় বসেছি, কর্মবিরতি করেছি, 10 মার্চে ধর্মঘট হয়েছে, 6-7 আবার ধর্মঘট করেছি আমরা।
10ই মার্চ ধর্মঘট, 30।
কিন্তু বিষয়টা হচ্ছে কেন ধর্মঘট, কেন কর্মবিরতি, কেন আমাদের রাস্তায় আন্দোলনগুলো করতে হচ্ছে?
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।